মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা লোটন কবুতর, তাই না ভাইয়া?
জি ভাই, ইন্ডিয়ান লোটন।
মাশাআল্লাহ এটা কিন্তু ইন্ডিয়ান লোটন, অলরেডি কিন্তু দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ ফুল ফ্রেশ আর একদম অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন আপনার গ্যালারিতে আনার পরেও কিন্তু খুবই ডাকতেছে, তো বোঝা যাচ্ছে কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ আছে। যাই হোক, এটা কিন্তু আপনার দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনার এই যে দেখেন কবুতর, বিগ সাইজের কবুতর, পায়ের ফেদার কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, তারপরে কিন্তু কিছুটা কেটে দেওয়া আছে। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত পড়বে আজকে?
চা দাম তো ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা না? ওকে ঠিক আছে, তারপরে কত রাখবেন ভাইয়া?
জি ভাই, একদম আঠারোশো টাকা ভাই।
একদম আঠারোশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ দামও কিন্তু কম আছে, হাতের নাগালে আছে, আর একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, যাই হোক দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা পড়বে এই জোড়াটা।
আঠারোশো টাকা।
আরেক জোড়া কবুতর, এটাও কিন্তু আপনার দুইটা ডিম সহ আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতরগুলো। এটা হচ্ছে সিরাজি না ভাই?
জি ভাই।
ব্ল্যাক সিরাজি, মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো চমৎকার। আর একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, কোনো ফাটা ফুটা না, একদম ফুল ফ্রেশ আছে মাশাআল্লাহ। হাড়ির উপরেরটা তো মাদি, তাই না?
জি ভাই, এটা মাদি
ওইটা মাদি। আর এই যে নিচে যেটা আছে ডান পাশে, এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ, পায়ের ফেদায় কিন্তু কাটা আছে অলরেডি।
নর।
আর এই যে দেখেন দুইটা ডিম সহ কিন্তু আজকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা ভাইয়া কত থাকবে প্রাইস?
চা দাম তো ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা না?
জি, বাইশশো টাকা, এক বরাবর দুই হাজার টাকা ভাই,
তারপরে কত রাখা যাবে? একদম দুই হাজার দুইশো টাকা, বরাবর দুই হাজার টাকা না? মাশাআল্লাহ এই যে দেখেন কবুতরগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ আছে মাশাআল্লাহ, দেখার মতো বড় সাইজের কবুতর। আর এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
ওকে, দুই হাজার টাকা কিন্তু মাশাআল্লাহ সুন্দর এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর কিন্তু এখানে আছে, খুবই চমৎকার এক জোড়া টাইগার ড্যানিশ কবুতর। এই যে দেখেন টকটকে লাল গিয়ারের কবুতর, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার, টকটকে লাল। এই যে দেখেন চোখের গিয়ার দেখেন, কবুতরের হাইট দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই সামনে এটা কি মাদি না?
সামনে একটা মাদি,
সামনেরটা মাদি, আর ওই যে পিছনে যেটা, এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ। এগুলো কিন্তু একেবারে রেয়ার কালেকশন। তো যারা রেয়ার কবুতর ভালোবাসেন বা পছন্দ করেন বা কালেকশন করতে চান তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা পেয়ার আছে এটা। এটা আপনার ডিম বাচ্চা করানো না ভাই?
ডিম বাচ্চা কোনো রানিং ভাই।
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে?
চা দাম তো ভাই তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার, আর একটু কম টম করে দেন ভাই।
আঠাশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম পঁচিশশো টাকা মাশাআল্লাহ। আমি বলতাম ভাইকে রিকোয়েস্ট করতাম, যাই হোক নিজে থেকে বলছে। এই যে এটা হচ্ছে আবার নর, আবার বলে দিচ্ছি এটা নর, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। তবে দামাদামি করতে পারবেন না, যা বলে দিচ্ছে তাই। একদম পঁচিশশো টাকা না ভাই?
জি ভাই।
একদম পঁচিশশো টাকা হলে মাশাআল্লাহ কোয়ালিটি ফুল মাস্টার এই প্যাডটা আজকে আপনারা এই প্রতিবেদন থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন।
মাশাআল্লাহ এখানে কিন্তু খুবই সুন্দর কিউট কোয়ালিটি ফুল কালারফুল এক জোড়া মিলি কবুতর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো, এগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর এই যে পাশে কিন্তু অলরেডি কোকা ডাকা শুরু করছে। আচ্ছা তোমাদের পালা পরে, আগে এটা দেখাই। এটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ, ওইটা নর। ভাই এগুলো রানিং না?
জি ভাই রানিং।
মাশাআল্লাহ এগুলো কিন্তু আপনার রানিং পেয়ার, যাদের আপনার মিলি প্রয়োজন তারা কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। ভাই প্রাইস কেমন থাকবে এটার?
চা দাম তো ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ কবুতর কালার কোয়ালিটি দেখেন, দুইটারই কিন্তু আপনার ডাবল বার রয়েছে আর একদম সেম টু সেম কালার। গলার কাজগুলো দেখেন মাশাআল্লাহ, আর হাইট দেখেন কবুতরের, ফিটনেস দেখেন মাশাআল্লাহ। কত হলে ভাইয়া সেল করা যাবে এই জোড়াটা?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ দামাদামি করতে পারবেন না, বর্তমানে কিন্তু আপনার মিলি কবুতরগুলো অনেকটা কমে গেছে। যাই হোক ভাইয়ের কাছে একটা জোড়াই আছে, যদি আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করা যাবে না। একদম দুই হাজার টাকা না ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, দেখার মতো কবুতর, একদম আপনার ব্ল্যাক, খুবই চমৎকার। টোটাল আপনার এটা কিন্তু আপনার রেড গিয়ারের কবুতর, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ। আর বড়াগুলো কিন্তু মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ট্রিপল পট্টি না ভাই?
বার জি ভাই, বার হুমা।
বারহুমা কবুতর, ট্রিপল পট্টির কবুতর। বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, ডানেরটা কিন্তু আপনার মাদি কবুতর। আর বর্তমানে কিন্তু বারহুমাগুলো মোটামুটি আপনার রেয়ারের দিকে চলে যাচ্ছে, খুব একটা দেখা যায় না। যাই হোক এটা কিন্তু রানিং পেয়ার না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ এটা কিন্তু আপনার রানিং একটা পেয়ার, যারা বারহুমা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। কত পড়বে ভাই এই জোড়াটা?
চা দাম তো ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা না? কত হলে আটকে দেওয়া যাবে আজকে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা, বরাবর দুই হাজার টাকা মাশাআল্লাহ।
বরাবর দুই হাজার টাকা ভাই।
এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর। বর্তমানে কিন্তু আপনার সবজি কিনতে গেলেও কিন্তু এরকম দাম পড়ে। যাই হোক ভাই দামগুলো কিন্তু একেবারে হাতের নাগালে আছে মাশাআল্লাহ, সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করতে পারবেন না, একেবারে সীমিত দামে কিন্তু বলে দিছে। দুই হাজার টাকা হলে কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু এক জোড়া কোকা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা কিন্তু খুবই ভালো মানের কবুতর, খুবই ভালো রাখি। কিছুক্ষণ আগেও ডাকছে, এখনো কিন্তু ডাকতেছে। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো। ওই যে দেখেন ওই পাশে কিন্তু আরেকটা পেয়ার আছে। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই?
জি ভাই।
সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু মাশাআল্লাহ। আসলে কোকা কবুতরের সামনে আপনার মোবাইল বা লাইট ধরলে দেখা যায় আপনারা খুব তেমন একটা ডাকতে চায় না মাশাআল্লাহ, কিন্তু এগুলা কিন্তু অনেক ভালো লাগছে। ভাইয়ের কাছে কয় পেয়ার আছে? দুই পেয়ার মাশাআল্লাহ, দুই পেয়ার কবুতর আছে, আপনারা চাইলে নিতে পারেন কিন্তু এগুলা কিন্তু খুবই ভালো মানের কবুতর, ডিম বাচ্চা করা।
দুই পেয়ার আছে ভাই।
এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
চা দাম তো ভাই তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে। তারপরে ভাইয়া কত?
বরাবর পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা পড়বে না মাশাআল্লাহ।
একদম পঁচিশশো টাকা ভাই।
দুইটা পেয়ার আছে, এই যে দেখেন এইটা একটা পেয়ার, আর একটা পেয়ার ইনশাল্লাহ দেখাবো। এইটার দাম পড়বে পঁচিশশো টাকা। চলেন ওই পেয়ারটাও দেখাই দেবে ভাইয়া।
মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা, তখন যে পাশে থেকে দেখাচ্ছিলাম এটা হচ্ছে মাশাআল্লাহ দ্বিতীয় পেয়ার। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো রাখে, দুইটাই কিন্তু আপনার সেম কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, খুব ছটফটা অ্যাক্টিভ কবুতর। আর এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং কবুতর। এটার দাম কত থাকবে ভাই?
সেম দামে ভাই।
সেম দাম পঁচিশশো টাকা না?
জি ভাই, পঁচিশশো পঁচিশশো কত হয়?
পাঁচ হাজার।
যদি কোনো কোনো ভাই একসাথে নেয় ভাই তাহলে পাঁচচল্লিশশো টাকা।
জি জি, পঁয়তাল্লিশশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে না?
জি ভাই।
ওকে ঠিক আছে, যদি আপনারা দুইটা পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরো পাঁচশো টাকা কমাই দিছে ভাইয়া, অর্থাৎ দুই পেয়ার কবুতর আপনারা পঁয়তাল্লিশশো টাকায় কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। এখন দেখেন আরেক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, দুইটার কালার কোয়ালিটি কিন্তু একদম সেম আছে, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো, চোখের কালারও কিন্তু দুইটার একদম সেম আছে। আর এটা কিন্তু আপনার ওভারলাইট কালারের ভিতরে এক জোড়া কাশ্মীরি রেসার কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং কবুতর এই যে দেখেন।
কাশ্মীর আছে।
আর দুইটাই কিন্তু আপনার ডাবল বারের কবুতর। অলরেডি কিন্তু আপনারা বুঝে গেছেন কোনটা নর কোনটা মাদি। যাই হোক, এই জোড়াটা কিন্তু অনেক মানে টপ লেভেলের এক জোড়া কবুতর, ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। এটা মাদি, আর ওই যে এটা বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা যাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটা ভাই কত থাকবে দাম?
চা দাম তো ভাই পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো টাকা না? কত হলে আর কি সেল দেওয়া যায় ভাই?
এটা একদম ভাই বাইশশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাই, দুই হাজার টাকা মেরে দেন।
মাস দুই হাজার টাকা। ওকে ঠিক আছে, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। এই জোড়াটা কিন্তু ভাই আপনাদের জন্য দুই হাজার টাকা বইলা দিছে। যারা আপনারা রেয়ার কবুতরের কালেকশন খুঁজতেছেন বা সংগ্রহ করতে চাচ্ছেন রেসারের ভিতরে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। তবে এটা এটারও দাম থাকবে একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া রেসার কবুতর চলে আসছে এখানে। এটাও কিন্তু আপনার ডাউন শেপের কবুতর, আনা চোখের কবুতর, বিগ সাইজের কবুতর। আর এটা হচ্ছে আপনার একেবারে ওভারলাইট কালারের ভিতরে রানিং মাস্টার পেয়ার না ভাই? এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার কবুতর।
জি ভাই,
এই যে দেখেন কবুতর ঠোঁট দেখেন, অনেক মোটা ঠোঁট। আর এগুলা হচ্ছে একেবারে ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে দিবেন আজকে?
এই যে চা দাম তো ভাই দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা না?
জি ভাই, আঠারোশো, একদম বরাবর ষোলোশো টাকা ভাই।
তারপরে ভাই একদম একদম ষোলোশো টাকা মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর দেখেন, একেবারে কিন্তু আপনার আনা চোখের কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।
দুটা খামারের ট্যাগ দেওয়া আছে,
দুইটার কিন্তু পায়ে কিন্তু আপনার খামারির ট্যাগ দেওয়া আছে, এই যে দেখেন মাশাআল্লাহ। যাই হোক, এই জোড়াটার দাম থাকবে একদম ষোলোশো টাকা না?
ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি ফুল দেখার মতো অস্থির লেভেলের এক জোড়া ময়না ঝাঁক কবুতর আছে। এটা হচ্ছে আপনার ডাবল পট্টির কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, একেবারে কিন্তু আপনার বুট ঠোঁটের কবুতর। যারা ময়না ঝাঁক খোঁজেন বা ভালোবাসেন পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। এক কথায় কিন্তু আপনারা অসাধারণ, ভিডিওতে যা দেখতেছেন তার চেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির কবুতর।
সাদা চোখের কবুতর মাশাআল্লাহ। ভাই মাথায় জুটি ওটা কি মাদি?
ওটা নয়।
ওইটা নর না? ওকে ঠিক আছে। ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা করছে তো না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং পেয়ার।
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করছিল ভাইয়ের। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত হলে ছাড়বেন আজকে?
চা দাম তো ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। তারপরে কত হলে দেওয়া যায়?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতর, আমি একটু কাছে থেকে দেখা দিচ্ছি। এই যে দেখেন চোখের আপনারা পট্টিগুলো দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর। দামাদামি করা যাবে না। কত বলছেন? আঠারোশো।
আঠারোশো টাকা ভাই।
একদম আঠারোশো টাকা হলে কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া মুসলদম কবুতর আছে, একটু মল্টিং আছে। এগুলো হচ্ছে আপনার নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর মাশাআল্লাহ, খুব ছটফটা কবুতর।
নিউ অর্ডার।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার দুইটাই মল্টিং আছে হালকা। ওইটা নর না ভাই?
জি ভাই,
এইটা নর। আর ওই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর। এই যে খাঁচায় আনার কনফার্ম আছে না?
নর্মাদি কনফার্ম কনফার্ম।
নর মাদি কিন্তু ইনশাল্লাহ কনফার্ম আছে। এটা এই যে আপনার এই গেলা দিতে আনার কারণে একটু ছটফট করতেছে, অনেক কবুতর এরকম করে। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, ভালো আছে কবুতরগুলো, ফ্রেশ আছে। এই জোড়াটা কত পড়বে?
চা দাম তো ভাই পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, দাম কিন্তু কমই আছে। কত রাখা যাবে? একদম একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা ভাই।
ওকে ঠিক আছে। যার মুসলদম প্রয়োজন এই জোড়াটা আপনারা মাশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন, তবে দামাদামি করতে পারবেন না। একদম হচ্ছে বারোশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু বিগ সাইজের এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর রয়েছে। আপনার এই যে গ্রেবারটা হচ্ছে মাদি, ওইটা কি কালার ভাই? ওটা কি রেড ইন্ডিগো?
রিটার্ন দেবো।
ওটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার, বিগ সাইজের কবুতর। দমগুলো দেখেন, কবুতরের হাইট দেখেন, বডি ফিটনেস দেখেন, সাইজ দেখেন। পায়ে ফেদার কাটা আছে না ভাই?
জি ভাই,
পায়ের ফেদারগুলো কিন্তু আপনার ব্রিডিং সুবিধার্থে কেটে দেওয়া আছে, অনেক সময় খাঁচায় লেগে কিন্তু ব্লিডিং হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি আছে বলতে হবে কবুতরের, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন দমগুলো দেখেন। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যায়?
চা দাম তো ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাওয়া দাম কিন্তু পঁচিশশো টাকা। বিগ সাইজের এক জোড়া কবুতর কত হলে ছেড়ে দিবেন?
বরাবর দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন, এটা কিন্তু আপনার খুবই সুন্দর এক জোড়া কবুতর, আপনারা নিতে পারেন, বিগ সাইজের কবুতর, কোয়ালিটি আছে মাশাআল্লাহ। আর দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা হলে মাস্টার এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ওভারলাইট কালারের ভিতরে এক জোড়া গিয়াসুল্লি কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু কবুতর। অলরেডি কিন্তু একটা ডিম পারছে মাশাআল্লাহ, আর একটা ডিম ইনশাল্লাহ পারবে। আর দুইটা কিন্তু একদম সাদা চোখের কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর। সামনেরটা হচ্ছে আপনার মাদি না ভাই?
জি ভাই,
সামনেরটা কিন্তু মাদি, পিছনেরটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদম সেম টু সেম আছে। গিয়াসুল্লি যাদের পছন্দ বা খুঁজতেছেন সংগ্রহ করার জন্য, এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
এই জোড়াটা কত রাখা যাবে ভাইয়া?
চা দাম তো ভাই আঠারোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো টাকা না?
জি ভাই, বরাবর পনেরোশো টাকা।
বিক্রি কত ভাই? পনেরোশো টাকা না?
জি ভাই।
মাশাল্লাহ, দেখেন কবুতর অনুযায়ী কিন্তু দাম ঠিক আছে। যদি আপনারা মনে মনে হয় যদি এই জোড়াটা সংগ্রহ করবেন ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, তবে দামাদামি করতে পারবেন না ভাই, কিন্তু সবগুলো একদম বলছে। এই জোড়াটার দামও থাকবে একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শার্টিন ওয়ান সাইড মার্কিং। এই যে দেখেন মাশাল্লাহ, দুইটাই কিন্তু আপনার সেম মার্কিং এর কবুতর। আর এগুলো একটু ডিফারেন্ট হচ্ছে, এগুলোর দমগুলো কিন্তু আপনার কালা, কালো কালারের ভিতরে মাশাল্লাহ। মাথায় কিন্তু আপনার জুটি আছে, বুকে কিন্তু দুইটা টাই আছে। আহ এগুলা <clears throat> moulting আছে না ভাই?
জি ভাই।
এগুলো কিন্তু আপনার মল্টিং আছে মাশাল্লাহ। এই যে দেখেন দুইটা নিউ অ্যাডাল্ট কবুতর না, নর্মাদি তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে না?
আর নিউ অর্ডার। হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
নর্মাদি কিন্তু মাশাল্লাহ কনফার্ম আছে। তো এই জুতাটা যদি আপনারা সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, খুব ভালো লাগে কবুতরগুলো। এটার প্রাইস কত?
চা দাম তো ভাই দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা না? তারপরে ভাই একদম ষোলোশো টাকা না?
জি ভাই, একদম ষোলোশো টাকা।
গোল্লা কবুতরের দামে কিন্তু আপনারা নিতে পারতেছেন মাশাল্লাহ। যে দেখেন, তবে দামাদামি করা যাবে না, একদম হচ্ছে আপনার ষোলোশো টাকা। ভাইয়া কয় ফেদার গেছে বলতে পারবেন?
নয় হাজার।
নয় ফেদার না? হ্যাঁ ওকে ঠিক আছে, মোটামুটি আপনার রানিং এর কাছে।
জি ভাই।
ডান পাশেরটা মাদি না?
জি,
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে আপনার নট কবুতর। তবে দামাদামি করবেন না, একদম হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
মাশাল্লাহ, এখানে কিন্তু আপনার কোয়ালিটিফুল দুইটা কবুতর আছে। একটা হচ্ছে আপনার জর্না শাটিনের নর, হাই কোয়ালিটি সম্পন্ন কবুতর, সাদা ঠোঁট আপনার, তারপরে হচ্ছে বুকে টাই আছে, লেজে কিন্তু করে আছে, পায়ে কিন্তু ফেদার আছে, সিঙ্গেল একটা নর। যাদের মাদি আছে তাদের জন্য খুব পারফেক্ট একটা। এটা মল্টিং আছে না ভাই?
না, ওই যে ঠোকরা ঠুকরি করছে।
ও ঠোকরা ঠোকরি দুইটা একসাথে রাখছেন না? আর এইখানে কিন্তু আপনার গ্রিজেলের একটা নর আছে, টাইগার গ্রিজেল মাশাল্লাহ।
জি ভাই।
ডাউন শেপের কবুতর, আগুন চোখের কবুতর মাশাল্লাহ। যাদের যেটা সংগ্রহ যেটা পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। কোনটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
গিরিজেলেরটা ভাই এক হাজার টাকা,
গ্রিজেলটা থাকবে এক হাজার টাকা না?
শার্টিংটা এক হাজার টাকা।
শাটিনটাও এক হাজার টাকা না?
কোনো ভাই যদি দুইটা একসাথে নেয় একদম পনেরোশো টাকা।
দুইটা নিলে পনেরোশো টাকা মাশাল্লাহ।
জি ভাই,
আরও পাঁচশো টাকা কিন্তু কমায় দিছে। যাই হোক, দুইটা কবুতর যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে দাম থাকবে পার পিস এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
মাশাল্লাহ, রেসারের একটা নর আছে, এটা কাশ্মীর রেসার না ভাই?
জি ভাই,
কাশ্মীর রেসার, এটা একটু আপনার জাবলা টাইপের আছে মাশাল্লাহ, খুবই সুন্দর ডাউন শেপ, মোটা আপনার মোটা ঠোঁটের কবুতর, হাইটও কিন্তু মাশাল্লাহ চমৎকার আছে, খুবই সুন্দর দেখার মতো। হাতে এটা কি ভাই?
এটা নর ভাই, গোল্লার নর।
এইটাও নর না? এটা গোল্লা দেশি একটা নর মাশাল্লাহ। এটার কিন্তু হাইট অনেক সুন্দর, পায়ে কিন্তু আপনার মোজা আছে মাশাল্লাহ। দুইটা দুই প্রজাতির নর আছে। ভাইয়া কোনটার দাম কত পড়বে?
এই যে কাশ্মীর রেসের নটটা ভাই এক হাজার টাকা।
হ্যাঁ, আর এসাদের নটটা এক হাজার না? আর ওই যে গোল্লাটা ভাই,
জি ভাই, গোল্লা নটটা ভাই পাঁচশো টাকা।
গোল্লা নটটা পাঁচশো টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে। এই যে দেখেন রেসাদের নটটা কিন্তু খুবই তেজে, জোড়া মাদি দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন।
অস্থির এক জোড়া কবুতর, যদিও দুইটা নর মাশাল্লাহ। আর এই যে রেসাদের নটটা আবার বলে দিচ্ছি দামটা এক হাজার টাকা, ফিক্সড এক হাজার টাকা। আর গোল্লা নটটা যেটা, ওইটার দাম পড়বে ফিক্সড পাঁচশো টাকা। মাশাল্লাহ ড্যানিশের একটা মাদি আছে, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে রেড গিয়ারের, ফিটনেস কিন্তু মাশাল্লাহ খুবই ভালো দেখার মতো। আর এই যে দেখেন একদম কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর মাশাল্লাহ, সম্পূর্ণ রানিং একটা মাদি, যাদের সিঙ্গেল নর আছে এই মাদিটা কিন্তু মাশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন, একদম ফুল ফিট আছে। ভাই এই মাদিটা কত রাখবেন?
চা দাম তো ভাই বারোশো।
চাওয়া দাম বারোশো না?
জি ভাই, একদম এক হাজার টাকা,
তারপরে ভাই এক হাজার, একদম এক হাজার হলে কিন্তু মাশাল্লাহ এই মাদিটা কিন্তু আপনারা নিতে পারবেন, দেখার মতো একটা মাদি। আর ইয়েলো কালার মাদি কিন্তু সচরাচর মেলে না। মাশাল্লাহ একটা লাহোরের মাদি আছে, সিলভার কালারের ভিতরে বিগ সাইজের মাদি একটা, মার্কিং দেখেন, এই যে দেখেন একদম কিন্তু ফুল ফ্রেশ আছে, পায়ের ফেদা কিন্তু অনেক বড় আছে, তারপরে হালকা পাতলা কাটা আছে মাশাল্লাহ। রানিং এই মাদিটা যদি আপনাদের প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাদিটা কত রাখবেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা না?
জি ভাই।
ওকে, এটা কিন্তু আপনার রেড গিয়ারের মাদি, গোলাপি ঠোঁটের মাদি, কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ, দাম পড়বে একদম পনেরোশো টাকা।